গভীর রাত, নিশুতি রাতে খালেস দিলে খালেস অন্তরে আল্লাহ পাকের কাছে তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, তুমি যখন তওবা করবে, ওই তওবাকে আমার আল্লাহ পাক কবুল করে নেবে। ও বান্দা, তুমি গুনাহ করে ফেলেছো, তুমি অন্যায় করে ফেলেছো, তুমি অপরাধ করে ফেলেছো, তুমি জুলুম করে ফেলেছো, তুমি আল্লাহ পাকের কাছে তওবা করেছো। ও বান্দা, তোমার তওবাকে আমার আল্লাহ বেকার করে দেয় না। আমার আল্লাহ পাক বলে, বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তোরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাস না, তোরা আমার রহমত থেকে সরে যাস না। ও বান্দা, তোরা আমার রহমতের আশা কর, আমার রহমতের আশা করলে পরে আমি আল্লাহ পাক আমার রহমতের দরিয়ায় যখনই জোশ মেরে দিই চা, আমি আল্লাহ আমার রহমতের দরিয়ায় জোশ মেরে দিয়ে আমার বান্দার প্রয়োজনগুলোকে আমি আল্লাহ পূরণ করে দিই। আরো জোরে বলে। ও ভাইজানেরা, দুনিয়ার মানুষ দিলে ফুরিয়ে যায়, আল্লাহ দিলে ফুরায় না, বান্দা দিলে কুলায় না, আল্লাহ দিলে ফুরায় না, বান্দা দিলে কুলোয় না, আল্লাহ দিলে ফুরায় না। আমার আল্লাহ পাক যখন আপনাকে দিবে, ওই দোবাতে আমার আল্লাহ ফুরাবে না। আপনি আল্লাহ পাকের কাছে চেয়েছেন, অটোমেটিক আমার আল্লাহ পাক দিতে থাকে। আরো জোরে বলে। ও ভাইজানেরা, সোনার ময়না পাখিরা, ফিরে এসো বাবা। বসিরহাটের মানুষ হলেন আপনারা, আপনাদের পাশেই শুয়ে আছেন আল্লামা হিন্দ হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, জানাকে আপনারা বড় মাওলানা বলে চেনেন। বসিরহাটের বড় মাওলানা রুহুল।
আলামিন কি যে মাটিতে আছেন, যে জমিনে আছেন, আপনাদের জমিনটা বড় ধন্য জমিন, আপনাদের এই জায়গাটিও বড় ধন্য জায়গা। বসিরহাটের বড় মাওলানা কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যেদিনকে উঠবেন, আপনি যেদিনকে উঠবেন, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ভক্ত ভালোবাসার মানুষ যদি আপনি হন, বসিরহাটের বড় মাওলানা আপনাকে সঙ্গে করে নিয়ে, সাথে করে নিয়ে আমার আল্লাহ পাককে বলবেন, ও রব্বুল আলামিন, ইনি হলেন আমার এলাকার আমার মহাব্বতের ভাই, ইনি হলেন আমার এলাকার আমার মহাব্বতের বন্ধু, উনি হলেন আমার এলাকায় আমার ভালোবাসার মানুষ, উনি সদা সর্বদা আমার ওসিয়াত নামাটা ফলো করে চলে, কোরআন হাদিস ফলো করে চলে, ওলি আউলিয়াদেরকে নিয়ে চলে। ও রব্বুল আলামিন, আমার ওই বান্দাকে, আপনার ওই বান্দাকে, আমার ওই ভালোবাসার মানুষকে আমি সঙ্গে সাথে করে নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে যেতে চাই। আরো জোরে বলেন। আল্লাহ পাক বলবেন, এই আমার ফেরেশতারা, আমার আশিক, আমার ওলি বান্দা আল্লামা হিন্দ হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি মুহাব্বতের দিওয়ানা যারা আছে, তাদের জন্যে আমার দরওয়াজাটা খুলে দাও, দয়ার জান্নাতের ভিতরে একসঙ্গে যাওয়ার অর্ডার দিয়ে দাও। আরো জোরে বলে। অলি আউলিয়াকে ভালোবাসলে লাভ আছে না লস আছে? লাভ আছে। ভালোবাসার মতো ভালোবাসতে হবে, চিটিংবাজি করলে হবে? ভালোবাসার মতো ভালোবাসতে হবে, প্রেম করার মতো প্রেম করতে হবে। প্রেম যদি ভালোভাবে না করেন, ভালোবাসার মতো ভালোবাসা যদি না দেন, বেকার হয়ে যাবে। ভালোবাসতে গেলে, ভালোবাসতে গেলে কিছু দিতে হয় না, হয় না? এ যুবকেরা, এই দুনিয়ার ভালোবাসা কিছু থাকে না, থাকে না? একটা আপনি সামান্য মেয়েকে ভালোবাসলে তাকে মাঝে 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 চিঠি দিতে হয়। এই যুবকেরা, ঠিক না ভুল? মাঝে মাঝে মিস কল মারতে হয়, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ দিতে হয়, মাঝে মাঝে গোলাপ ফুল কিনে দিতে হয়, মাঝে মাঝে তাকে খাওয়া দাওয়া দিতে হয়, মাঝে মাঝে তাকে কিছু জিনিসপত্র করে শপিং করে দিতে হয়। হয় না, হয় না? আপনারা কি ভালোবাসাটা সে সব একেবারে ফেরেশতা নাকি? আমার ভাইরা, একটু উদাহরণ দিলাম, কষ্ট নিলেন নাকি? এই সোনার যুবক, এটা হয়তো দুনিয়ার ভালোবাসা করতে গেলে ফেদার লাভলি কিনে দিতে হয় না? দিতে হয় না? হ্যাঁ, ওই কচি কেরাকের মাথা নেড়ে দিয়েছে, পাকা লোক একেবারে। আমার ভাইরা, রাত 12টা 1টার পরে ওয়াজ একটু এই লাইনে না রাখলে সব ঘুমিয়ে পড়বে। আমি জানি, আমি তো ডাক্তার, কোথা দিয়ে কাটতে হয় আমি জানি, বুঝলেন বা? আমার ভাইরা, একটা কারোর আর ঘুম নেই। তকবির দান দেখি, সেই 100 100% চার্জ আছে কি দেখি, নারাই তকবীর। ও আল্লাহ, আওয়াজ তো বেড়ে গেছে অনেক। নারাই তকবীর, নারাই তকবীর, মাশাআল্লাহ। তাহলে দুনিয়ায় একটা মহিলাকে ভালোবাসতে গেলে তাকে চিঠি দিতে হয়, লবান চুষ কিনে দিতে হয়, ক্যাডবেরি দিতে হয়, তাকে I love you দিতে হয়, তাকে নানান রকম ভাবে শপিং করতে হয়, তারপরে সে আপনার হয়। আপনি আল্লাহর হবেন, আপনার আল্লাহ পাওয়ার জন্য কিছু দিতে হবে না? এই কথা বলে না কেন? দিতে হবে না? চিঠি দেবে না, গোলাপ ফুল দেবে না, লবান চুষ দেবে না, ক্যাডবেরি দেবে না, তোমার ভালোবাসার লোক থাকবে? বলবে তোর মতন ছেলে থাকলো আমি গেলাম অন্য কারোর কাছে। কথা ঠিক না ভুল? আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ অন্য ক্যাডবেরি দিতে হবে না, কিছুই দিতে হবে না। আল্লাহ বলে, বান্দা আজান হলো, যাও মসজিদে যাও, তুমি আমার ভালোবাসলে। বাবা রোজা আসলো, এক মাস রোজা করো, তুমি আমার ভালোবাসলো। বাবা কোন এতিম গরিব মিসকিন ফকির গেল তোমার কাছে, তাকে তুমি ভালোবেসে কিছু দাও, তুমি আমার ভালোবেসে ফেললো। বান্দা তুমি যখন আমার ভালোবেসে ফেললো, বান্দা তুমি কি জানো, তুমি যখন আমাকে ভালোবেসেই নিলে, আমি আল্লাহ তোমাকেই ভালোবেসে নিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কোনো কিছু লাগলো এখানে? কি লাগলো? না লাগলো, লাগলো নামাজ লাগলো, রোজা লাগলো, ভালো মানুষদের সঙ্গী লাগলো, আল্লাহ জিকির করা লাগলো, নফল ইবাদত করা লাগলো। যেমন ভালোবাসা করেছিলেন আপনাদের বসিরহাটের বড় মাওলানা, আল্লাহ পেয়ে গিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যেমন ভালোবেসেছিলেন আল্লামা হযরত রুহুল আমিন আপনাদের বড় মাওলানা, আল্লাহকে পেয়ে গিয়েছেন। যেমন ভালোবেসেছিলেন আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা জমিনকে ধন্য করে শুয়ে আছেন, তিনিও আল্লাহ পেয়ে গেছেন। যেমন ভালোবেসেছিলেন খাজা গরিবে নওয়াজ, যিনি আজমির শরীফে শুয়ে আছেন, যেমন ভালোবেসে আল্লাহকে পেয়ে গেছেন। যেমন ভালোবেসেছিলেন দিল্লির জমিনে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পেয়ে গিয়েছিলেন। কুতুবউদ্দিন কাকি আল্লাহ পেয়ে গিয়েছিলেন। মুজাদ্দিদ আলফে পাঞ্জাব সিরহান শরীফে আল্লাহ পেয়ে গিয়েছিলেন। কলকাতা মানিকতলা
রসুল নোমা সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও আল্লাহ আল্লাহর রসুল পেয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ আল্লাহ রসুল পেয়েছেন, এইদিকে বারাসাত একদিল শাহ, এদিকে ভাঙড় পীর, এইদিকে হাড়োয়া পীর, এইদিকে মাঝেরাইট পীর, ওইদিকে মেদিনীপুরের জমিনে শুয়ে আছে মুস্তফা মাদানি, জানার নামে মেদিনীপুর থেকে আপনার মাদানি, মাদানি নামটাই ছিলেন, মেদিনীপুর তৈরি হলো। মুস্তফা মাদানি থেকে মেদিনীপুর তৈরি হয়েছেন। জোরে বলেন আর একটু জোরে হবে না?
সুবহান।
আমার ভাইয়েরা, নওজোয়ান যুবকেরা, এনারা প্রেম করেছেন কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। হ্যাঁ বাবা, আমার বাসে কি রাগ করেছেন? কষ্ট পেয়েছে? তাহলে আমাদের প্রেমটা হওয়ার দরকার আছে না নাই? আমাদের দরকার আছে অনেক। বর্তমান সময়, সেই যুগে, সেই সময় আল্লাহ আল্লাহ রসুলকে তানারা ধুয়েছিলেন। এত হাই ভোল্টেজ কিছু ছিল না, এত হাই লেভেলের সোশ্যাল কিছু ছিল না, এত মিডিয়া ছিল না, এত সাংবাদিক ছিল না, এত ভালো ভালো গাড়ি ঘোড়া ছিল না, এত ভালো ভালো নাজ নিয়ামত খাওয়া দাওয়া ছিল না। এখন একটা বিয়ে বাড়িতে মিনিমাম 15-20 রকম আইটেম হয়, তখন দুই এক রকম হয়ে হয়ে যেত। তখনকার যুগ ছিল ফ্যান আমানির যুগ, ফ্যান খেয়ে মানুষ মানুষ হয়েছে, এর ভিতরে অনেক মানুষ আছে। আবার ভাইজানেরা, তখনকার যুগের একটা ফলের স্বাদ ছিল আলাদা, এখনকার যুগের একটা ফলের স্বাদ আলাদা। কারণ হলো তখন ছিল মানুষ ভালো, এখন হয়ে গেছে কিছু খারাপ। তখন ছিল মানুষ ভালো, এখন হয়ে গেছে খারাপ। কারণ যে মানুষটাই নামাজ পড়ছে, যে মানুষটাই আল্লাহর ইবাদত করছে, আবার ওই মানুষের ভিতরে দুই একজন তারা, ওই মানুষের ভিতরে দুই একজন তারা গোনার কাজে লিপ্ত হচ্ছে, সুদের কাছে লিপ্ত হচ্ছে, তারা জমি ভাগরা দিচ্ছে, তারা বন্ধকে টাকা নিচ্ছে, তারা বিভিন্ন খারাপের সঙ্গে জড়িয়ে পড়ছে। আল্লাহ সেই জন্য একটা একটা জিনিসের স্বাদ তুলে দিচ্ছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আগে পেয়ারা খেতেন, পেয়ারার একটা টেস্ট ছিল না, এখন কিন্তু সেই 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 জিনিসটা নেই। আপেল খেলে একরকম স্বাদ ছিল না, এখন অতটা নেই। বাপ, এই স্বাদ, এই টেস্ট আমাদের ভিতর থেকে সব আল্লাহ তুলে নিচ্ছে। কারণ আমাদের ভিতরে শুধু এইটা আসছে,
টাকা থাকবে বস্তা বস্তা,
চাল কিনতে পারবে না, খরা দেখা দেবে। লিখে রাখো,
টাকা থাকবে বস্তা বস্তা,
চাল খুঁজে পাবে না, খাদ্য খুঁজে পাবে না। টাকা নিয়ে তুমি কি টাকা খাবে?
টাকা খাবে?
আমার ভাইরা ফিরে আসুন, আমার যুবকেরা, জোয়ানেরা, খুব আদব করে বলছি, আল্লাহ আমাদের অন্যায়কে মাফ করেন। আল্লাহ, আমি সকলের সামনে বলছি, আল্লাহ আমাদের সকলের অপরাধকে মাফ করেন। আল্লাহ, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করেন। আল্লাহ, আল্লাহ আপনি আমাদের উপরে রাজি খুশি হয়ে যান। শয়তান আমাদেরকে ধোকা দিচ্ছে, এই শয়তানের ধোকা থেকে আল্লাহ আমাদেরকে সরিয়ে আনেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার ভাই জানেন, আমি যে কথাটি বলছিলাম, আপনাদের খেদমতে ওয়াজ করছিলাম, প্রথমেই আপনাদের খিদমতে সেই খন্দকের প্রান্তরে জিহাদের কথা বলছিলাম। খন্দকের প্রান্তরে নবী পাকের সাহাবারা সব রেডি হয়ে গেছে, সব তৈরি হয়ে গেছে, খন্দকের যুদ্ধ হবে, সব সাহাবারা রেডি হয়ে গেছে।
আল্লাহ নবী সাহাবারা সকলে তৈরি হয়ে গেছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর, আজকে দিনে এই খন্দকের প্রান্তরে আমরা না খাওয়া দাওয়ায় হুজুর পেটেতে পাথর বেঁধে, পেটেতে পাথর বেঁধে নিয়ে খন্দকের প্রান্তরে আমরা খাল খনন করছি, আমরা খাল কাটতে লেগেছি। জিহাদ শুরু হবে কাফেরদের সঙ্গে, মোকাবেলা শুরু হবে কাফেরদের সঙ্গে, জিহাদ শুরু হবে কাফেরদের সঙ্গে। কাফেরদের ভিতরে নেতৃত্ব দেবেন ওমর ইবনে আব্দুদ, কাফেরদের ভিতর থেকে নেতৃত্ব দেবেন। যে ওমর ইবনে আব্দুদের এত শক্তি ছিল, তার যে একা শক্তি, আরো 10 থেকে 20 জনের শক্তি তার ভিতরে ছিল। ওমর ইবনে আব্দুদ সে রেডি হয়ে গেল, আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধ করবে। সাহাবায়ে কেরামেরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে দিনে আমাদের বড্ড ক্ষুধা লেগে গিয়েছে, বড্ড ভুক লেগে গিয়েছে, হুজুর একটু খাদ্যর ব্যবস্থা করুন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আপনাদের ভিতরে কার বাড়ি কাছাকাছি আছে, কোনো খাদ্যর ব্যবস্থা কিছু হবে নাকি, একটু মেহমানদারির ব্যবস্থা হবে নাকি? একজন সাহাবা হুজুর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি যদি মাফ করেন, হুজুর যদি হুকুম দেন, আমি একটু আমার বাড়িতে গিয়ে আমার বিবির কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করব আমার বাড়িতে কি মেহমানদারির ব্যবস্থা আছে। আল্লাহ নবী বললেন, ও সাহাবা যাও, চলে যাও, আপনার বাড়িতে গিয়ে একটু খবর নিয়ে আসেন। জোরে বলে,
আপনার বাড়িতে গিয়ে একটু খবর নিয়ে আসেন। সাহাবা হুজুরদের কি মহাব্বত, ভালোবাসা।
আল্লাহ নবী সাহাবা গুটি গুটি পায়ে নিজের বিবির কাছে এসে সালাম দিলেন। বিবির কাছে এসে সালাম দিয়ে বললেন, বিবি, দয়াল নবীর সাহাবাদের সঙ্গী সাথীদের খাওয়া দাওয়া হয়নি, বাড়িতে কি আছে, বাড়িতে এমন কি নিয়ামত, এমন কি জিনিস আছে? বিবি বললেন, প্রাণের স্বামী, আমার বাড়িতে অল্প কিছু যব আছে, যব, আমরা যে আটা বলি, যব, অল্প কিছু যব আছে, আর একটা ছোট ছাগলের বাচ্চা আছে। তো বললো, কতজনের খাওয়া দাওয়া হবে? বলছে 4-5 জনের হয়ে যাবে। তো বলছে, দাঁড়াও, আমি একটু তাহলে নবী পাকের সাহাবাদেরকে একটু দাওয়াত করি। বিবি বললেন, তুমি 4-5 জনের বেশি যেন দাওয়াত করো না, কেননা সাহাবারা তো অনেক আছে, আমার বাড়িতে 5 জনের মেহমানদারি হবে, আর যদি সকলের দাওয়াত করি কোলাবে তো? কোলাবে? কোলাবে না। এই আমরা 3-5 জনের ব্যবস্থা যদি আপনারা সবাই আসেন, কোলাবে? আমাদের তো নিয়ত ঠিক নেই, কোলাবে কি? কোলাবে কি? স্বামী বললেন, নবীজির কাছে গিয়ে আমি বলবো, আল্লাহর নবী যেটা বলবেন আমি সেটাই মানবো।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবা ছুটে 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 আমার নবী পাকের কাছে আসলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, হুজুর আমার বাড়িতে যা কিছু খাওয়া রয়েছে হুজুর 4 থেকে 5 জনের হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আজকে দিনে আমার যে মহাব্বতের সাহাবা, আপনি যান, চলে যান বাড়িতে গিয়ে আপনি আপনার বিবিকে বলেন ওই জবাবগুলো পেশাই করে খামির করে রুটি বানিয়ে রাখতে বলেন, ওই ছাগল ছানাটি আপনি জবাই করে রান্না করে সুন্দর করে ঢাকা দিয়ে রাখতে বলেন। আমি রসুলুল্লাহ কথা দিলাম, ওই সমস্ত খাবারগুলো নিয়ে, 5 জনের খাবারগুলো নিয়ে আমার সমস্ত সাহাবাকে আমি রসুলুল্লাহ নিজে হাতে খাওয়াবো। আর একটু জোরে বলে,
5 জনের খাওয়া আমি সমস্ত সাহাবাদেরকে খাওয়াবো। আহা, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দেরি নয়। সকল সাহাবাদের বললেন, সাহাবারা আপনারা খাল খনন করা বন্ধ করেন, আপনাদের ভাই আপনাদের দাওয়াত করেছেন। জোরে বলেন, আপনারা খাওয়া দাওয়া করবেন। সাহাবারা খুশিতে বাগে বাগ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার ভাই আমাদের দাওয়াত করেছে। আনন্দ হয় না হয় না? আনন্দ হয়। ওই সাহাবা হুজুরের বাড়ি একটা খাজুর গাছ ছিল, কেতাব এসছে, ওই খাজুর গাছটা জীর্ণ হয়ে গেছে, শুকিয়ে গেছে, মারা গিয়েছে। আহা, আল্লাহর নবী, দয়ার নবী গুটি গুটি পায়ে যখনই সাহাবা হুজুরদেরকে সঙ্গে নিয়ে ওই বাড়িতে গিয়ে বসলেন, আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা, আমাকে একটু অজুর পানি দাও। ওই অজুর পানিটা গড়িয়ে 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 ওই খাজুর গাছের গোড়ায় যখনই জমা হয়েছে, ওই খাজুর গাছে কচি কচি পাতা গজিয়ে সুন্দর সুন্দর পাকা পাকা খাজুর তৈরি হয়েছে। জোরে হবে না? আর একটু আস্তে করে হবে না? ইনি কোন নবী? আমার আপনার নবী। কোন নবী? আখেরি নবী। বাবা, ওই কচি পাতা খাজুর তৈরি হয়েছে, সাহাবা হুজুর আনন্দে খুশিতে বাগে বাগ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমার বিবি সব রান্না করে এই এনে দিয়েছে। আল্লাহর নবী বললেন, সাহাবারা আপনারা সবাই বিসমিল্লাহ বলে সব বন্টন করা শুরু করেন, বন্টন করা শুরু করেন। সাহাবা হুজুররা কেউ কেউ 9টা রুটি খেয়েছে, কেউ কেউ 11টা খেয়েছে, কেউ কেউ 17টা খেয়েছে, কেউ কেউ রুটি গোস্ত 17 17 খেয়েছে, কেউ কেউ 11 12 খেয়েছে, পেট পূরণ খেয়েছে যতটা খাওয়ার দরকার। আল্লাহ নবী বললেন, সাহাবারা তোমাদের বন্টন হয়ে গেলে ওই রুটির ঢাকনিটা, গামলাটা ঢাকা দিয়ে রাখবে, কেতাব এসছে, আবার ওই গোস্তের ঢাকনাটা ঢাকা দিয়ে রাখবে। আমি রসুলুল্লাহ তোমাদের কাছে এই নসিহতটা করলাম। সবাই খাওয়া দাওয়া করে নিয়ে আনন্দে খুশিতে বাগে বাগ সবাই চলে যাচ্ছেন। আল্লাহর হাবিব বললেন, বাবা সাহাবা দেখো তো তোমার বাড়িতে যে গোস্তর খামিরের ছিল, রুটি ছিল, যে গোস্তর ঢাকনাটা ঢাকা দেওয়া ছিল, সব আছে কি না? সাহাবা হুজুর বিসমিল্লাহির রহমানির রহিম বলে খুলে দেখলেন, যতটা গোস্ত ছিল ততটাই আছে, যতটা রুটি ছিল ততটাই আছে। জোরে বলেন, আর একটু জোরে হবে না?
নারায়ে তাকবীর।
বরকত দিলে শেষ হয়, শেষ হয়, শেষ হয় না। আর বরকত না দিলে আপনি দিনে যদি 50 লাখ টাকাও ইনকাম করেন, ফর হয় না। কথা ঠিক বললাম না বললাম?